যত কিছু হচ্ছে সব কিছু একসাথে। যে ক্যাবটা আমার লোকেশন থেকে নিয়েছে ঢালাই ব্রিজের এখান থেকে, সেটা আবার ড্রপ করবে, দেন আমাকে পিক আপ করবে। এয়ারপোর্টের কাছে এরকম পুরো ট্রাফিকে আটকে গেছি, এদিক ওদিক কোনো জায়গায় নড়ার জায়গা নেই। Hello guys, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে টোয়েন্টিথ ফেব্রুয়ারি, আজকে হচ্ছে পায়েল দির বিয়ে। পায়েল দিকে তোমরা অনেকেই চেনো, যারা আমার প্রিভিয়াস ব্লগ ফলো করেছো তারা জানো পায়েল দি হচ্ছে আমার অফিস কলিগ। তাহলে পায়েল দির আজকে বিয়ে, তো আমি রেডি হয়ে গেছি। সকাল থেকে ওয়েদার খুব খারাপ ছিল, ভেবেছিলাম যাবো কি যাবো না, এরকম একটা হচ্ছিল। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট থেকে সব কিছু হয়ে গেছে, কিন্তু সবাই মিলে ফাইনালি আমরা যাচ্ছি। যারা যারা যাওয়ার কথা ছিল তারা যাচ্ছি। তাহলে চলো এবার বেরিয়ে পড়ে, অফিস থেকে আমাদের গাড়ি ছাড়বে। তাহলে চলো, আমি এখন একটা ক্যাব বুক করেছি, ক্যাব এসে গেলে আমি বেরিয়ে যাব। আমি এই হেয়ার স্টাইলটা ট্রাই করেছি, আমি জানি না কীরকম হয়েছে হেয়ার স্টাইলটা, বাট আমি দেখলাম কি করবো ভেবে পাচ্ছিলাম না। আমি ভেবেছিলাম কাছাকাছি একটা জায়গায় গিয়ে আমি চুলটা একটু বেঁধে আসবো, বাট এত বাজে ওয়েদার সেটা আর হলো না। তো একটা করে নিলাম নিজের মতো করে। হ্যাঁ, অফিস চলছে তার মধ্যে সেই বিকেল তিনটে থেকে ক্যাব বুক করা ট্রাই করে যাচ্ছি, কোনো ক্যাব পেলাম না। এখন প্রায় চারটে বাজে। বাধ্য হয়ে আমার মামিকে ফোন করলাম, মামি বললো আচ্ছা ঠিক আছে, প্রসাদ কাকু আছে, প্রসাদ কাকুকে দিয়ে মামার বাড়ি গাড়ি পাঠাচ্ছে, ওখান থেকে আমাকে ড্রপ করবে ঢালাই ব্রিজ, ওখান থেকে আমি উবার উবার যদি পাই তো খুব ভালো কথা, আদারওয়াইজ আমি কী করে যাবো, আমার জন্য মনে হচ্ছে ওদের লেট হয়ে গেল। যত কিছু হচ্ছে সব কিছু একসাথে। যে ক্যাবটা আমার লোকেশন থেকে নিয়েছে ঢালাই ব্রিজের এখান থেকে, সেটা আবার ড্রপ করবে, দেন আমাকে পিক আপ করবে। এখনও টেন মিনিটস দেখাচ্ছে, আমি জানি না, মানে মানে এখন টেনশন হচ্ছে আমার। এবার ফাইনালি আমি ক্যাবে উঠে পড়েছি, এখন সবাই পাটুলি, অলমোস্ট পাঁচটা বাজে। আমাদের অনেক পৌঁছাতে লেট হবে, আজকে কখন যে ফিরবো আমরা জানি না। আমি সেজন্য বললাম অফিস লোকেশন দেওয়া আছে, আমি চিংড়িঘাটা ড্রপ করে দিতে। তো চিংড়িঘাটা থেকেই আমি ওদের আসতে বলেছি, ওখান থেকে অফিস গিয়ে আমার উঠলে আর বাড়ি পৌঁছ মানে পৌঁছাতে পারবো না ওখানে গিয়ে। তো আমাদের ফাইনালি অফিস থেকে গাড়ি ছাড়া হচ্ছে, আমি অফিসেই এসেছি ক্যাব নিয়ে। সামনে সুমিদা, সুমিদা সে হাই। এই যে ম্যাম উঠে গেছে, জিগনা ম্যাম, পেছনে অরিন্দম, হাই রিজওয়ান, সিফ, পৌলমি, দেবলিনা ওরা আসছে, আমরা ওয়েট করছি।
হ্যালো।
এখন সাড়ে পাঁচটা বাজে। পারবে কি মনে হচ্ছে তোমার? আজকে তো আর পারবে না।
No idea.
Asif, ফাইনালি আমরা যাচ্ছি পায়েলদের বিয়েতে।
কি এখনো পৌঁছে পারেনি দিদি,
তুমি তাহলে তো তুমি তাহলে তো ওকে ভাইরাল করে দিয়েছো।
যাবি যাবি, তুই চুপ কর, তুই যাচ্ছিস। তুই আসছে, তোর মুখটা দেখাতে
হাই, হ্যাঁ হ্যাঁ, ভগবান জানে।
রিজওয়ান
হ্যাঁ, তোমার মুখটা আসছে, রিজওয়ানারটা আসছে না, এইবার আসছে।
রিজওয়ানদার মুখ আছে না, রিজওয়ানদার
রিজওয়ান, যাচ্ছি আমরা ফাইনালি।
হ্যাঁ,
ফাইনালি ফাইনালি চলো।
এয়ারপোর্টের কাছে এরকম পুরো ট্রাফিকে আটকে গেছি, এদিক ওদিক কোনো জায়গায় নড়ার জায়গা নেই।
বাঁদিকে ঘোরাও দিদি ক্যামেরাটা।
কিন্তু বাদিকে
এখনো কত কিলোমিটার বাকি আছে?
চৌষট্টি
চৌষট্টি কিলোমিটার। আজকে পৌঁছাতে পারবো তো?
আমাদের প্ল্যান হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে আমরা মোটামুটি ষাট কিলোমিটার বেগে যাবো।
পৌঁছে তুমি একটু ভিউটা সামনে ভালো আছে দিদি। দিদি বিশ্বাস করো ভিউটা
এরকম
ষাট কিলোমিটার বেগে গেলে
সামনে ভালো
ভাবে যাবে, এরকম ভাবে।
ষাট কিলোমিটার বেগে গেলে এই দুটো বাঁক বেগে ওই মোটামুটি সত্তর মিনিটে আমরা পৌঁছে যাবো।
দিদি, ভিউটা সামনে ভালো।
প্ল্যান রেডি।
ও সেই ওই
দিক ওদিক সব দিকে গাড়ি।
অরিন্দমেরই লাগবে।
চা খাচ্ছেন তো ম্যাম? সবেরা চা খেতে নেমেছে এখন, আমরা বসে আছি কিছুজন গাড়িতে। কে বৃষ্টিটা হতে একটু ঠান্ডা ঠান্ডা, তাই না ম্যাম বলুন? একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু ঠান্ডা আছে, কিন্তু এখনো দেখাচ্ছে আমাদের ফর্টি ফাইভ মিনিটস মতো লাগবে। দেখা যাক, ওরা চা খাবে, একটু চা খাওয়ার একটু এনার্জি গেইন করে নিক, তারপর আবার যাচ্ছি।
আসার সময় তোমাকে পিছনেই বসতে হবে। এইটুখানি পোর্শন দিদি আমি এসছি
এই তো আসছি, এবার আসছিস। হ্যাঁ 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 হ্যাঁ, উইথ গরমা গরম চায়।
গরমা গরম চাই উইথ গরমা গরম চাই,
চাটা খেয়ে বল কিরকম লাগছে?
एक गरम चाय की प्याली हो।
ভালো চাটা, দারুণ।
দারুণ দারুণ,
আর দেবলিনা মিষ্টি লাগছে।
Thank you. এই একটু মেকআপের ক্রেডিট কিন্তু পৌলমী মান্নার আছে।
পৌলমীকে তো আগেই দেখে নিয়েছি, পৌল নিজেও ভালো লাগছে, তোকে নিজেকেও ভালো লাগছে।
একদম একটু দিদি, একদম।
পৌলমী আমি ফার্স্টেই দেখে নিয়েছি, বাট আমরা জিগনা ম্যামকে দেখে জেলাস। জিগনা ম্যাম পরেছে, যেহেতু একটা স্যুট পরেছে, ম্যামকে ভালোও লাগছে, তো ম্যামকে দেখে ভাবছি আমরা কেন শাড়ি পরলাম। চা খেতে খেতে এখানে খেলা দেখছে সব। কি রে, তুই কি চা খাচ্ছিস না খেলা দেখছিস? কি করছিস তুই? কি করছিস তুই?
ভাই তোর সামনে শুভমান গিল আছে।
কিরকম কি খেলার কি কি খবর?
ইন্ডিয়া জিতে যাবে, আমরা শুধু মজা নিচ্ছি।
জিতে
বাংলা মানে বাংলাদেশের এগেনস্টে কিন্তু
খেলা দেখছিস? বিস্কুট খাচ্ছিস, এনজয় করছিস, খেলা দেখছিস।
বিরাট পারফরমেন্স এমন কিছু ভালো না কিন্তু বাংলাদেশের।
তুই কি বউকে কি মিস করছিস?
হ্যাঁ,
না, ব্যাপারটা
বউকে
এটা কোত্থেকে এলো?
হচ্ছে ওদেরকে মনে করানো হয় যে তোমরা চাইতে পারো।
মিস করছিস না? ঠিক আছে, এটা দেখছে কিন্তু নিগার, মনে রাখিস।
এতটা তো নিয়ে যা, এইটুকু উঠতে যাবে।
হ্যাঁ
মিস করছিস, মিস করছিস, ভয়ে বলছে এবার ভাই মিস করছি এবার। এতক্ষণ বললো না মিস করছি না, যেই বলেছি ব্লগে দেখে নেবে, বলছে মিস করছি।
আমরা এইখানটা এসে এখন নেমেছি, আমরা এখন যাই না, এখনো তিনশো মিটার হাঁটতে হবে। পৌলমী, এবার ফাইনালি আমরা পৌঁছে গেছি, ফাইনালি।
কাদাটা দেখাও।
ও কাদা রাস্তা, এখানে কাদা আছে। পৌলমীর পা গেছে চেপটে। ও দেবলিনা, সরি।
এই তো বর, এই তো এলো বর গাড়িতে
ও আচ্ছা, রৌনক দা সবাই ঢুকছে। যাক, তোমার ভিডিওটা উঠে গেল। এসো আমরা এগোই। হ্যাঁ হ্যাঁ, তো আমরা কিচ্ছু মিস করিনি, আমরা বরের গাড়ির সাথেই ঢুকেছি, তো আমরা হ্যাপি। বল,
আর এই যে বরের পিসি, বরের পিসি।
একদম পুরো টাইম টাইম ম্যাচ,
এটা বরের পিসি সুবিধা বলছে। তো আমরা ব্যান্ডের সাথে সাথেই আছি, তো আমরা সুপার হ্যাপি। আমরা নটায় ঢুকতে পারি, কিন্তু আমরা কিছু মিস করিনি, বলুন।
কিছু মিস করে একদম একদম।
একদম কিছু মিস করেনি।
আমার মানে এই জন্যই আমাদের বারবার ফোন করে জিজ্ঞেস করা হচ্ছিল, মানে আমাদের একসাথে বরণ করেই ঢোকাবে আজকে ফুল টুল দিয়ে।
বরের সাথে একদম। আচ্ছা, অ্যাকচুয়ালি ওখানে ও কিছু একটা পারফরমেন্সের ব্যাপার আছে, তো আমরা দাঁড়ালে ওখানে প্রবলেমই হচ্ছে, তো আমরা একটু এগিয়ে যাই। ওরা গাড়িটা এখনো পার্ক করতে পারেনি, গাড়িটা পার্ক করলে আসছে, তো আমরা এগিয়ে গিয়ে পায়েলদির সঙ্গে দেখা করি। ফাইনালি এসছি আমরা। হ্যাঁ ফাইনালি এসছি,
একদম বর নিয়ে হাতে করে এসেছে। জল বৃষ্টি ঝড়
সব সব পেরিয়ে, সব পেরিয়ে। ভালো আছো তো কাকিমা? বরের সাথেই ঢুকেছি আমরা।
একদম ওরা সাথে করে নিয়ে এসেছে। দেবলীনা কেমন আছিস? ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
ফুল অফিস টিম আমাদের এখানে। এটা কি করছো তুমি? এরম দেখতে নেই। বলছি তুমি কি না খেয়ে আছো না খেয়ে নিয়েছো? আমরা কি তোমাকে ফিশ ফ্রাই এনে দেবো, কিছু এনে দেবো? একটুখানি। এখন কি দেখছিস তুই, কি দেখছিস? বলছে আমায়, আমাকে মনে হচ্ছে লাইক পিটি teacher, সবাইকে লাইন করে খেতে দিচ্ছি।
P T teacher, P T teacher line করে খাওয়াতে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়।
দূরের বিয়ে বাড়িতে এটাই প্রবলেম, তাড়াতাড়ি খেয়ে নিয়ে বাড়ি ফিরতে হবে। যদি ওরা যেমন থাকবে ওদের মজা, তাই তো তোরা থাকছিস তো, ওরা থাকছে, বাট আমাদের বেরিয়ে যেতে হবে, সেজন্য আমাদের তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমাদের বেরোতে হবে এখান থেকে।
ভীষণ মজা।
বউয়ের টেনশন হচ্ছে, অফিস কলিগরা এসছে, প্লাস সবাই ঠিক করে যাতে খায় সেজন্য পায়েল দি এখানে এসছে। আজকে এত মিষ্টি লাগছে, টেনশন হচ্ছে, হাত ঠান্ডা।
আমার টেনশন হচ্ছিল, তখন লেট হয়ে গেছিল, টেনশন হচ্ছিল। আমি বেশিক্ষণ আগে আসিনি,
তোমাদের এখানে বেশি বৃষ্টি হয়নি তো? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে।
এখানে বেশি হয়নি, কিন্তু টানা ঝাড়া দু ঘন্টা হয়েছে, দু ঘন্টা ছবি টবি তুলিনি, সব দু ঘন্টা লেট।
ছবি তো আমি ভাবছি অত বৃদ্ধিতে সাদা শাড়ি লাল পাড়।
ওই দুই চারটে করেছে, ও ক্লিপ দেখাচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরে দেখবো।
তুই দেখতে পারবি।
চলছে লাইভ।
ভ্যালেন্টাইন্স উইক শেষ হয়ে গেছে তো,
এখন খাওয়ার উইক চলছে আমার গো, এখন খাওয়ার উইক চলছে।
খাবার উইক।
কি রে, লজ্জা করে খাসনি তো? সব ঠিক ছিল তোর খাওয়া? এটা কি হচ্ছে?
এবার লজ্জা পাচ্ছে, এবার লজ্জা পাচ্ছে। দেখাতে যাচ্ছি শুধু স্যালাড ছাড়া আর কিছুই খেতে পারিনি।
ও অনেক খেয়েছে না একটু খেয়েছে?
না না,
একটু প্লেটটা জুম করো, প্লেটটা জুম করো।
অনেক খেয়েছে।
চারটে মাছ নিয়েছে,
চারটে মাছ নিয়েছে সবাই।
খেয়েছে ভাবো যে এতখানি ফেলেছে।
নষ্ট করেছে।
আবার মিষ্টিটাও ছাড়ছিস না তো? অরিন্দম তোকে তোকে লজ্জায় খাচ্ছে না, হাত ধুয়ে পালাচ্ছে। আর আপনারা খেয়েছেন? চেয়ে চেয়ে খেয়েছে তো, প্রজেক্ট ম্যানেজারের বিয়ে বলে কথা।
যেতে পারে আমাদের নামে ম্যানেজারের রিপোর্ট যেতে পারে, আমরা শুনেছি আগের থেকেই ম্যানেজারকে ম্যানেজ করে রাখো।
তোদের আলাদা আপ্যায়ন করছে বল। এবার যাচ্ছি ফ্রেশ লাইম সোডা খেতে। ম্যামের কিছু না খেয়ে যেমন ফ্রেশ লাইম সোডা খাচ্ছে, আমাদের হজম করার জন্য লাগছে এটা। পায়েলি এখনই অসহ্য হয়ে যাচ্ছে পোজ দিতে গিয়ে। অসহ্য হলে হবে না, সবে শুরু। সাবধানে যাব, তুমি টেনশন করো না, তুমি বিয়ে করো।
করে দিস, আমি দেখতে পাবো।
একদম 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 মেসেজ করে দেবো। পায়েলি মেজমাকে চিনতে পেরেছি। হ্যাঁ তুমি ভালো তো?
কোথায় ম্যাম?
এসছে টেনশন, এদিকে ফটো তুলছে মহারানী,
একটা ফটো তো বানতা है, ছেলে বলে কি ছবি তুলবো না? এত কষ্ট করে এসছি।
মাঝখানে কাঁদছে, মা দেখছে বলে তাই।
মাই
তো আজকে আমাদের পায়েলদির বিয়ে ফাইনালি এন্ড। তো আমরা ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ভিডিওর কন্টেন্টে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe my channel. Bye.
বাড়ি গিয়ে ঢুকতে পারবো কিনা জানি না, কিন্তু এটা করা যায়।
একদম বাড়ি গিয়ে ও যে কি করবে জানি না, ছেলেকে ফেলে সেলফি তোলা বেরিয়ে যাবে এবার। আমরা যাতে তবু একরকম বল পৌলমী, বাড়ি গিয়ে মায়ের ঝাড়, ও মায়ের ঝাড় প্লাস ছেলের ঝাড়, এক্সট্রা ঝাড়।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।